Hello viewers, welcome to my channel Appi Kitchen. আজকে আমরা আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ঘুগনি। ঘুগনি বানাবার জন্যে আমি নিয়ে নিয়েছি মটর। আর মটরটাকে আমি চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর মটরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি এই ঘুগনিটা আলু দিয়ে তৈরি করব, তো তার জন্য আমি আলু নিয়ে নিয়েছি। আর মশলার জন্য পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। তারপর গ্যাসে ফ্লেমটাকে অন করে কড়াটা বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমরা ওর মধ্যে এক এক করে গোটা গরম মশলা দেবো। দালচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। গরম মশলাগুলো একটু ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নিলাম। গরম মশলাগুলো হয়ে গেলে এবার এর মধ্যে আমরা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো এবার ভালোভাবে ভেজে নেব। আলুগুলো একটু ব্রাউন করে ভেজে নেব। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে আমরা পেঁয়াজ অ্যাড করে দেবো। সব পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ব্রাউন হওয়া অবধি আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারগুলো ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা সব একসাথে অ্যাড করে দেবো। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা আর একটু কিচেন কিং মশলা। কিচেন কিং মশলাটা দিলে ঘুগনির ফ্লেভারটা একটু ভালো হয়। আর তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আলু আর মশলা এবার সব একসাথে কষে নেবো ভালো করে। এখানে আমাদের মশলাটা বসে যাচ্ছে বলে খুব সামান্য পরিমাণে জল দেবো। জল দিয়ে এবার সব ভালো করে কষে নেবো।
মশলাগুলো একটু ভালোভাবে কষে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো। এবার জলটা দিয়ে ভালোভাবে আলু আর মশলাকে মিক্স করে নিয়ে একটুখানি ফুটতে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ মশলাটা ফুটে যাওয়ার পর এবার এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা মটরগুলো অ্যাড করে দেবো। সব মটরগুলো অ্যাড করে দিলাম। মটরগুলো সব অ্যাড করে দেওয়ার পর একটু মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর এবার ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে দেখলাম আমাদের ঘুগনিটা ভালোভাবেই ফুটে গেছে আর মটরগুলো মশলার সাথে ভালোভাবেই মিক্স হয়ে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখছি মটরগুলো আমাদের আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমাদের ঘুগনি তৈরি হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নেওয়ার পর ভালোভাবে এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ঘুগনির রেসিপিটা রেডি হয়ে গেছে। ভিউয়ার্স, আমার এই ঘুগনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.